সন্ধ্যা ছটা বেজে ৪৬ মিনিট আচমকাই প্রবল বিস্ফোরণের শব্দ, আর তারপরই আকাশ দিয়ে ছুটে গেল আলোর পিণ্ড। দক্ষিণ থেকে উত্তর দিকে ছুটে গেল আলোর পিণ্ডটি। এই দৃশ্য দেখে স্বভাবতই চমকে উঠলেন স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ি, শিলিগুড়ি, এমনকি ময়নাগুড়ি, ধূপগুড়িতেও এই দৃশ্য ধরা পড়ল বৃহস্পতিবার সন্ধ্যায়। বিষয়টি কি তা এখনও প্রশাসনিক সূত্রে স্পষ্ট না করা হলেও কেউ কেউ বলছেন হয়তো এটা উল্কাপাত হয়ে থাকতে পারে। এই সময়ে উল্কাপাতের সময় চলছে, অনেকেই উল্কাপাত মনে করছেন। তবে কেউ কেউ বলছেন হয়তো বাংলাদেশ থেকে কোনো মিসাইল ছোড়া হয়ে থাকতে পারে। আবার কেউ কেউ বিমান দুর্ঘটনার সম্ভাবনার আশঙ্কাও করছেন। যদিও এখনও বিষয়টি প্রশাসনিক সূত্রে স্পষ্ট করা হয়নি। তবে এই দৃশ্য দেখে নিঃসন্দেহে চমকে গিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আপনিও কি দেখেছেন? কমেন্ট করে জানান। নেশার ঘোরে এক ব্যক্তি চলে গেল হাতির সামনে।
হ্যাঁ, মারি ফেলাইছে, মারি ফেলাইছে।
সেই কাণ্ড দেখে চিৎকার করে উঠলেন গ্রামবাসীরা। বেলাকোবা অঞ্চলের বেশ কিছু এলাকায় জোড়া হাতির আতঙ্কে কাটা হয়ে রইলেন গ্রামবাসীরা। প্রায় 18 ঘন্টা ধরে জোড়া হাতির আতঙ্কে দিন কাটালেন বেলাকোবা অঞ্চলের বাসিন্দারা। বন দপ্তরের তৎপরতায় অবশেষে হাতিগুলিকে জঙ্গলে ফিরিয়ে দেওয়া সম্ভব হলেও ফিরে যাওয়ার পথে স্থানীয় এক বাসিন্দার বাড়িঘর গুঁড়িয়ে গেল হাতি। জানা গেছে, মঙ্গলবার ভোরে দালালপাড়ায় ঢুকে পড়ে দুটি হাতি। সেখানে কিছুক্ষণ থেকে পাঙ্গা নদী পেরিয়ে সিপাহীপাড়ায় ঢুকে যায়। মুহূর্তে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। দিনভর স্থানীয়রা হাতিগুলিকে দেখতে ভিড় জমালেও প্রাণহানির শঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এদিকে খবর পেয়ে বেলাকোবা রেঞ্জ অফিসার এবং বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে হাতিগুলিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রচেষ্টা শুরু করেন। এদিন পাঙ্গা নদী সংলগ্ন দালালপাড়া, সিপাহীপাড়া এবং খলকবাড়ি এলাকায় হাতির আনাগোনায় আতঙ্কে দিন কাটান গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে আবার জানা গেল, এক ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় হাতির খুব কাছে চলে গেলে হাতির তাড়া খেয়ে কোনো মতে প্রাণে বাঁচেন। যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। ফেরার পথে দালালপাড়ার বাসিন্দা শিবু রায়ের বাড়িঘর তছনছ করে দিয়েছে বলে জানা গিয়েছে। অবশেষে বন দপ্তরের সহযোগিতায় হাতিগুলিকে জঙ্গলে ফেরানো সম্ভব হলেও গ্রামবাসীদের মনে আতঙ্কের ছায়া রয়ে গেছে।
ঠিক আছে।
আজকে ভোরবেলা থেকে এই হাতির উপদ্রব আর কি আমাদের গ্রামেই। তো ওখানে একটা বাঁধাকপির ক্ষেত আছে, ওই ক্ষেতের মধ্যে গেছিলো আর কি। প্রথমে ওখানেই দেখা যায়, তখন 5টা বাজে।
তখন ওখান থেকে চিল্লাহাল্লা করে ওই চা বাগান দিয়ে ওইদিক দিয়ে এখানে আসছিল। তো আমরা তখন মানে আমাদের এদিকে আসার শুরু করছিল জঙ্গল দিয়ে, তখন দুইটা বোম ফাটানো হয়েছিল, আমাদের ছিল বোম বাড়িতে। হ্যাঁ, এখন তারপরে চা বাগানে চলে গেছিলো। ওখান থেকে আবার একজনকে ধাক্কা মারছিল, ওখান থেকে চলে আসছে। আমাদের এই একটা গোরস্থান আছে, এই গোরস্থানে একটু জঙ্গল আছে, এখানেই আসছে আর কি। 20 বছর আগে হাতি এসেছিলো আমাদের এদিকে, 2 বছর আগে এখানে একটা নেকড়ে বাঘ আসছিল, তারপর আরও মনে করেন 25-26 বছর আগে একটা বাইসন আসছিল আর কি। তো আমরা তো এই হাতি বিষয়ে অবগত নই, আমরা আমাদের এখানে বাচ্চা কাচ্চা সমস্ত মানুষই আমরা খুব।